ওপেন করলাম, এটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। ইয়াল্লাহ, দেখেন টাকা পেয়েছি, মানি ব্যাগের ভিতরে 200 টাকা দিয়েছে।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। আপনাদেরকে সবাইকে স্বাগতম তানভীন বিল্লাহ ফেসবুক পেজে। আজকের ভিডিওটি হচ্ছে হলো মনে করেন যে যেটা কভার চাচ্ছিলাম ওটাই।
কি মানুষ রে বাবা, ছি।
আজকে ভিডিওটি হচ্ছে হলো মনে করেন যে 2 দিন আগে একটা মানি ব্যাগ অর্ডার দিয়েছিলাম, সেটাই আনতে যাচ্ছি। যাই হোক, ডেলিভারি ম্যান আমাদেরকে ফোন দিয়ে বললো, ভাইয়া আপনি কি কিছু অর্ডার করেছেন? আমি বললাম জি অর্ডার করেছি। তাহলে আমি আপনাদের লোকেশনে চলে এসেছি, আপনিও চলে আসেন। আর আমি যেখানে লোকেশন দিয়েছিলাম সেখানে এসেছে। এসে দিয়ে আমাদেরকে ফোন দিয়ে বলতেছে, ভাই আমি লোকেশনে চলে এসেছি, আপনারা একটু শীঘ্রই তাড়াতাড়ি চলে আসেন। তাই আমরা গুটি গুটি পায়ে সামনের দিকে এগিয়ে যেতেই চলে আসলাম আমাদের গন্তব্যস্থানে। গন্তব্যস্থানে চলে আসার পর ডেলিভারি ম্যানকে একটা সালাম দিয়ে বললাম, আমি সেই বান্দা, আমি অর্ডার দিয়েছি। ডেলিভারি ম্যান ভাইয়াকে বলার সাথে সাথে তার ব্যাগ থেকে আমার প্রোডাক্টটি বের করে দিল। তারপর আমি তাকে জিজ্ঞেস করলাম, আমি কি এই প্রোডাক্টটি খুলতে পারি এখন? আমি তো এখনো পেমেন্ট করিনি। তা বললো, হ্যাঁ খুলতে পারেন, সমস্যা নেই, আপনি আপনার প্রোডাক্টটি চেক করে নিতে পারেন। যাই হোক, কিছুক্ষণ খাটাখাটনি করার পর আমি আমার তারপর প্রোডাক্টটি ওপেন করে ফেললাম। এই যে এটাই হলো আমার পার্সেল। পার্সেলের ভিতরে ছিল এই মানি ব্যাগটি। যাই হোক, যেরকম মানি ব্যাগটি চেয়েছিলাম সেই রকমই পেয়েছি, যে কালার দিয়েছিলাম সেই কালারটি চলে এসেছে। তারপর আমি আরো ভালোভাবে চেক দিচ্ছিলাম কোনো পাশে সিরা টেরা রয়েছে কিনা বা দাগ দুগ রয়েছে কিনা। তারপরে দেখছি না, কোনো পাশে দাগ দুগ ছিল না, কোনো সিরাও ছিল না। তারপরে তার পেমেন্টটি আমি তাকে দিয়ে দিলাম। পেমেন্ট করার পরে আমার আরেকটা কথা মনে পড়ে গেল, এই মানি ব্যাগটি নাকি লেদারের। সেজন্য আমি একটা দোকানে গিয়ে ম্যাচ নিয়ে একটু চেক করে নিচ্ছিলাম, দেখছিলাম এটা লেদারের কিনা। এই জন্য আমি হালকার উপরে ঝাপসা করে আগুন দিয়ে দেখছিলাম। ঘটনা হচ্ছে মনে করেন যে যেটা কভার চাচ্ছিলাম ওটাই, মানে অনেকক্ষণ আগুন দেওয়ার পরেও দেখছি না ঠিকই রয়েছে। তারপরে হালকার উপরে ঝাপসা করে ডেলিভারি ম্যানের কাছে গিয়ে বললাম, না সবকিছু ঠিক রয়েছে। আর ডেলিভারি ম্যান ভাইয়াটা অনেক ভালো ছিল, তাকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। তারপর ভাইয়াকে বিদায় দিয়ে দিলাম। তারপর আমি আমার মতো চলে আসলাম।
সো এভরিওয়ান, আপনারা তো দেখতেই পারলেন ডেলিভারি ম্যানের কাছ থেকে আমি মানি ব্যাগটি রিসিভ করলাম। এখন খুলি দেখি, মানে ওখানেও খুলছি, এখানে একটু ডেলিভারি ম্যানকে বিদায় করে দিয়ে ওপেন করে দিচ্ছি। এই যে ওপেন করলাম, এটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। ইয়াল্লাহ, দেখেন টাকা পেয়েছি, মানি ব্যাগের ভিতরে 200 টাকা দিয়েছে, কি কথা। যাই হোক, এটা আসলে দেয়নি, ওটা আমি পরে রাখছি, বুঝতে তো পারলেন। যাই হোক এভরিওয়ান, এমনি আমি আগুন দিয়েও ট্রাই করলাম, আপনারা তো হয়তো দেখতে পারলেন, আগুন দিয়ে একটু ট্রাই করে দেখছি। তো লেদারেরই, সমস্যা নেই, আপনারাও নিতে পারেন। তো আমার কাছে ভালোই লাগছে। সো এভরিওয়ান, আপনারা যারা এই মানি ব্যাগটি অর্ডার দিতে যাচ্ছেন, আমি স্ক্রিনে তাদের পেজটি দিয়ে রাখবো এবং তাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন এবং মেনশন করেও দিয়ে রাখবো, আপনারা অবশ্যই নিয়ে নেবেন।
আপনাদের যাদের এই মানি ব্যাগটি পছন্দ হয়েছে তারা অবশ্যই এই মানি ব্যাগটি নিতে পারেন, একদম প্রিমিয়াম এবং লেদারের। আর মানি ব্যাগটির সাইজ বলতে গেলে উচ্চতা হচ্ছে 3.5 ইঞ্চি এবং প্রস্থ হচ্ছে 3.2 ইঞ্চি।
সুতরাং আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে like, comment, share, subscribe and page follow করে দেবেন। মনে করেন যে এটাই করতেছিলাম আর কি। বাই।